এই ড্রোনটি পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকা। তারপরে পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকায় ড্রোন।
F one double six যেটা আমরা বিক্রি করছি M three max, M three max sensor সহ সেই রকম একটি ড্রোন, এটা আমরা বিক্রি করছি বারো হাজার পাঁচশো।
সুন্দর, হ্যাঁ দেখছেন, এটা সেন্সরটা কিন্তু হ্যাভি একটি সেন্সর। আমি জাস্ট সেন্সরটা আমি আপনাদের মাঝে দেখাই। এই দেখেন, সেন্সরটা কাজ করার জন্য এখানে একটু বাটন আছে, বাটনটা দেখাও। এই যে সেন্সর কাজ করাতে হলে এই বাটনটা হবে প্রয়োজন, এই বাটনটা চাপ দিতে হবে। এই বাটনটা চাপ না দিলে কিন্তু সেন্সর কাজ করে না, যেটা অনেকেই আমরা জানি না। আমাদের কাছ থেকে ড্রোন কিনবেন, ড্রোন কিভাবে উড়াবেন, কিভাবে সামনে নেবেন, সবকিছু শিখিয়ে দেবো, এভরিথিং ইনশাআল্লাহ। তাহলে চলুন আমরা এই ড্রোনটা বাইরে যাব, ফ্লাইং করব এবং ভিডিও টেস্ট দেখাবো বাংলাদেশের সেরা একটি ড্রোন। আসসালামু আলাইকুম বন্ধুরা, Water Prices ইউটিউব চ্যানেল থেকে আমি আপনাদের সাথে আছি তৌফিক। দেখতে পাচ্ছেন আজকে ড্রোনের মেলা দেবো ভাই, আর মেলা থেকে আজকে আপনারা পানির দামে কিনতে পারবেন ড্রোন। শুধু দেখতে থাকেন ভিডিওটা, দেখেন কত ড্রোন আপনাদের জন্য আমি এই মেলা দেওয়ার জন্য নিয়ে এসেছি ভাই। মেলা থেকে আজকে আপনারা জলের দামে ড্রোন কিনতে পারবেন। আমি আবারও বলছি, আজকে আমাদের ড্রোনের মেলা দেওয়া হবে। আর ভাই দেখতে পাচ্ছেন লট অফ ড্রোন, বাংলাদেশের মধ্যে সবচাইতে কম দামে সবচাইতে পানির দামে আজকে ড্রোন দেবো। আমি Water Prices ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সাথে আছে তৌফিক, শুধু দেখতে থাকেন। আর আজকে আপনাদের মাঝে যে ড্রোনগুলো দেখাচ্ছে, এগুলো প্রত্যেকটা ড্রোন কিন্তু অরিজিনাল অথরাইজ ড্রোন। আমি আবার বলছি, আজকে যে ড্রোন ক্যামেরাগুলো আমি আপনাদের মাঝে দেখাচ্ছি প্রত্যেকটা কিন্তু অরিজিনাল এবং অথরাইজ প্রোডাক্ট। এবং কিভাবে আমাদের অরিজিনাল প্রোডাক্ট, আমরা যে অরিজিনাল প্রোডাক্ট বিক্রি করতেছি সেটা কিভাবে চিনবেন সেটাও কিন্তু এই ভিডিওর মধ্যে আমি আপনাদের মাঝে বলে দেবো। ভাই অরিজিনাল প্রোডাক্ট দাম বেশি হলেও এটা কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে, তাই আমাদের কাছ থেকে নেবেন, অরিজিনাল প্রোডাক্ট গ্যারেন্টি পাবেন। দেখেন কত ড্রোন বাংলাদেশে। আপনারা মনে করেন যে Water Prices ইউটিউব চ্যানেল দু হাজার তেরো সাল থেকে ড্রোন বিক্রি করতেছে। যখন বাংলাদেশে আমরা ড্রোন ইনপুট করি তখন কিন্তু আমরা ছাড়া আর অন্য কেউ কিন্তু ড্রোন বিক্রি করে নাই। আমরা কিন্তু এখন পর্যন্ত আপনাদের যথাসাধ্য ড্রোন সাপ্লাই দিচ্ছি, কারণ আপনাদের ভালো ড্রোন সাপ্লাই দিয়ে দেখে কিন্তু আজকাল এতদিন পর্যন্ত আমরা টিকে আছি ভাই। আমরা গতকালকে এসে আজকে বিজনেস করতেছি না। আমাদের ইউটিউব চ্যানেলটা দেখে আসেন, দু হাজার তেরো সাল থেকে আমরা ড্রোনের ভিডিও আপলোড করি। সো আমাদের কাছ থেকে ড্রোন কিনবেন, hundred percent original authorise drone পাবেন। সো স্যাম্পল জাস্ট আমি আপনাদের মাঝে একটা স্যাম্পল দেখাই, এখানে আসেন। এই যে দেখেন এতগুলো ড্রোনের মধ্যে জাস্ট একটা ছোট্ট একটা স্যাম্পল দেখাই যে অরিজিনাল ড্রোন আপনাদের জন্য দেখানোর জন্য একটা কপি ড্রোন আমি রাখছি, কপি, হ্যাঁ, যেগুলো মার্কেটে আপনারা বা অন্যান্য বড় বড় ওয়েবসাইটে আপনারা অনেকে কম দামে দেখে থাকেন এবং অনেকে কিন্তু আমার কাছে ভিডিও কলে দেখায় যে বা স্ক্রিনশট পাঠায় যে অনলাইনে দেখলাম অন্যান্য ওয়েবসাইটে অনেক কম রেটে পাওয়া যাচ্ছে, আপনারা এত বেশি বললেন কেন? সেটা একটা ছোট্ট একটা স্যাম্পল দেখায়, ছোট্ট এরকম আমি হাজার হাজার উদাহরণ দিতে পারবো। সাপোজ দেখেন আমি আপনাদের মাঝে দেখাই, এই যে এখানে আমার কাছে দেখতে পাচ্ছেন E double eight Evo, E double eight Evo একটি ড্রোন, এটা কিন্তু কপি ড্রোন, এটা আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কপি ড্রোন। আর আমি আপনাদের মাঝে একটা অরিজিনাল ড্রোন দেখা দেখেন, শুধু এটা শুধু দেখা, আমরা কিন্তু কপি ড্রোন বিক্রি করবো না এটা, কারণ এটা কোয়ালিটি খুবই খারাপ। আর এই যে দেখতে পাচ্ছেন ই ডাবল এইট ইভো, এটা কিন্তু অরিজিনাল ড্রোন। আমি আবারও
দেখাচ্ছি, দেখেন একটু লক্ষ্য করেন, এটা কিন্তু অরিজিনাল ড্রোন। তাহলে এখন দুইটা ড্রোন যদি আমি একটা হাতে রাখি তাহলে আপনারা কিভাবে বুঝবেন দুটা ড্রোনের তফাৎ? দেখেন দুটা ড্রোনের সেম সাইজ, সেম ডিজাইন, দুটাই ব্লাশলেস মোটর, কিন্তু ভাই এটার ক্যামেরা কেমন হবে জানেন? আপনার ওই যে বাটন ফোন দিয়ে ভিডিও করলে যেরকম ক্যামেরা হবে না, এটা ক্যামেরা ড্রোন এরকম। আর এটা ভাই এটা অরিজিনাল, এটা হচ্ছে আপনার ফোর কে হবে, আটত্রিশশো চল্লিশ বাই একুশশো ষাট রেজলিউশনের ভিডিও হবে। এখন ভাই প্রশ্ন করতেই পারেন যে তৌফিক ভাই আমি কিভাবে বুঝবো যে এটা আপনারা অরিজিনাল দিচ্ছেন, আর সেটা আমি আপনাদের মাঝে দেখাই। একটা জিনিস লক্ষ্য করেন, জাস্ট আপনার ডানার সাইজটা, দুটা কিন্তু সেম ড্রোন, দুটা ডানাটা লক্ষ্য করেন জাস্ট, এই এই যে লক্ষ্য করেন, আমি পাখাগুলো একটু এইদিকে দিই, দুইটা ডানাগুলো লক্ষ্য করেন, দেখেন এটা ডানা কত মোটা, দেখছেন এটা এটা ডানা কত মোটা আর এটা ডানা কত চিকন, দেখছেন? যেটা চিকন এটা অরিজিনাল। ভাই এটার ক্যামেরা দেখলে ভাই মাথা নষ্ট হয়ে যাবে, এটার দাম কিন্তু কম না। এই ডাবল এইট ইভো ছয় হাজার আটশো টাকা, ছয় হাজার আটশো টাকায় বিক্রি করি। এবং অনেকে আমাকে কল করে বলে যে ভাই এটা তো আমি দেখলাম অন্য জায়গায় পাঁচ হাজার পাঁচশো বিক্রি করতেছে। হ্যাঁ, এই যে পাঁচ হাজার পাঁচশো কিনবেন, এই যে কপিটা কিন্তু পাওয়া যায় না, যেটা আমি আপনাদের মাঝে বাস্তবে ভিডিওর মধ্যে কিন্তু প্রমাণ করে দিলাম। জাস্ট আমাদের কাছ থেকে ড্রোন কিনবেন, আপনি শতভাগ অরিজিনাল অথরাইজ প্রোডাক্ট পাবেন। এই যে ই ডাবল এইট ইভো, এরকম প্রচুর ড্রোন আনছি ভাই। দেখেন আজকে মেলা দেবো, আজকে জাস্ট স্যাম্পলটা দেখাই দিলাম যে অনেকে ড্রোনের দাম নিয়ে তফাৎ করে। ভাই একটা ড্রোন আমাদের কাছ থেকে কিনছেন, অর্ডার করছেন, কিছুক্ষণ পরে মানে ফোন করে বলে যে ভাই এই ড্রোনটা অনেক কম দামে, আমি অন্যান্য ওয়েবসাইটে দেখলাম বা একজনের কাছে কল দিয়েছিলাম উনি কম দামে দিতে চাচ্ছে। আরে ভাই কম দামে নেওয়ার পরে ভিডিও পাবেন একদম বাটন ফোনের মতো ভিডিও, ভাই ওটা নিয়ে কি করবেন? আমরা ড্রোন কিনি কিসের জন্য? আমরা ড্রোন কিনি মূলত ভিডিও করার জন্য, ভিডিওটা যাতে ভালো হয় সেই জন্য কিন্তু আমরা ড্রোন কিনি। ড্রোন তো এমনি উড়ালে ওটা তো খেলনা, আমি ড্রোন উড়াইলাম ওটা খেলনা, ওটা কোনো কাজেই লাগলো না। কিন্তু ড্রোন আমরা নিয়ে আকাশ থেকে পাখির মতো ভিডিও করার জন্য, ঠিক আছে? সো আজকে আমি আপনাদের মাঝে এমন একটি ড্রোন দেখাবো ভাই, এমন একটি ড্রোন দেখাবো যারা ড্রোন কিনতে চাচ্ছেন এবং ক্যামেরা চাচ্ছেন লাখ লাখ টাকা দামের ড্রোনের যে ডিজেআই ম্যাভিকের যেরকম ক্যামেরা হবে সেরকম, আসেন দেখাই। এই যে দেখেন আমার হাতে যে ড্রোনটা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ নতুন ড্রোন আমাদের কাছে এসেছে ভাই, মাথা নষ্ট করা ড্রোন। হ্যাঁ, এই ড্রোনটা আজকে আমি আপনাদের মাঝে দেখাবো, মূলত ভিডিও করার উদ্দেশ্য এই ড্রোনটা। তার বাদে এখানে যতগুলো ড্রোন আছে, কোন ড্রোন কত টাকা দামে বিক্রি করতেছি সেটা কিন্তু আমি আপনাদের মাঝে বলে দেবো। আমি আবারও বলছি কোন ড্রোনটা কত টাকায় বিক্রি করতেছি, প্রত্যেকটা ড্রোনের দাম বলে দেবো আমি। ভিডিওটা দেখতে থাকেন কিন্তু, হ্যাঁ, কারণ অনেকের বাজেটের সাথে মিলবে না। দেখা যাচ্ছে এই ড্রোনটা একটু দাম বেশি, আপনার হয়তো বাজেট নাই, কিন্তু এটা চাইতে আর একটা কম দামে নিতে পারেন। দেখেন ভাই প্রত্যেকটা ড্রোন আমি রাখছি ভাই, এই যে প্রত্যেকটা ড্রোন কিন্তু আমার আমার পিছনেটা দেখাও, আমার পিছনেটা দেখেন, আমার পিছনে কিন্তু। সো বন্ধুরা আমার হাতে দেখতে পাচ্ছেন এই ড্রোনটা নতুন এসেছে, এটা মডেল হচ্ছে এফ ওয়ান ডাবল সিক্স। মূলত আজকে এই ড্রোনটা আপনারা কেন নেবেন, এই ড্রোনে কি কি ফিচার আছে সেটা আমি আপনাদের মাঝে দেখাবো। জাস্ট সর্বপ্রথম ফিচারটা হচ্ছে এই ড্রোনটা ফোল্ডেবল করে রাখা যায়। দেখতে পাচ্ছেন এটা ফোল্ডেবল করে রাখা যায়। আর মোটরগুলো দেখতে পাচ্ছেন ভাই, ব্লাশলেস মোটর। এটা বাতাসের মধ্যে আপনি উড়াবেন, বাতাসের মধ্যে যে মানে যত শক্তিশালী বাতাস আসুক এটা কিন্তু কিচ্ছু হবে না, এক জায়গায় দাঁড়ায় থাকবে। হ্যাঁ, আর ফোল্ডেবল করার জন্য কিন্তু এটা বাড়তি সুবিধা হচ্ছে এটা ব্যাগের মধ্যে করে যে কোনো জায়গায় আপনি বহন করে নিয়ে যেতে পারবেন। আর এটা ব্যাগ কিন্তু আমরা দিয়ে দেবো। জাস্ট আমরা ফোল্ডেবলগুলো একটু খুলে নিচ্ছি। দেখেন এই যে আপনার যখন উড়ানোর প্রয়োজন হবে এরকমভাবে ফোল্ডেবলটা খুলে নেবেন। আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন ড্রোনের সাইজটা কিন্তু অনেক বড়। আমি আবারও বলছি ড্রোনের সাইজটা বেশ বড়, অন্যান্য ড্রোনের সাথে বড়। আর ড্রোনের একটা জিনিস লক্ষ্য করেন, ড্রোনের মাথার উপর কিন্তু একটু সেন্সর দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন। আর সেন্সরটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা এখানে লেখা আছে ও এ এস, এটা হচ্ছে আপনার অপটিক্যাল যে কোনো অ্যাভয়েডেন্স এখানে সিস্টেম, মানে যে কোনো ধরনের আপনার গাছপালা, ঘর বাড়ি, বৈদ্যুতিক তার, যে কোনো যাই আসুক না কেন ড্রোনটা কিন্তু সেফটি, ধাক্কা খাবে না ভাই, গ্যারেন্টি। এই যে দেখেন এই সামনের দিকে সেন্সর আছে, এই যে দেখেন সাইডে সেন্সর আছে। ড্রোনটা যে এইরকম করে যাবে, এই সাইডে সেন্সর আছে, পিছন দিকেও সেন্সর আছে। সো ড্রোন কিনবেন সেন্সর সহ ভাই, আর এই সেন্সরের কারণে ড্রোনটা আপনি দীর্ঘদিন ইউজ করতে পারবেন, কোনো কিছুর ধাক্কা খাবে না। ড্রোনের সামনে একটি ক্যামেরা আছে, টু অ্যাক্সেস গেমবল। এই যে দেখেন এটা হচ্ছে two axis, one two one two, two axis gimbal. তারপরে দেখতে পাচ্ছেন নিচে একটি ক্যামেরা, নিচে একটি ক্যামেরা, সামনে একটি ক্যামেরা। সামনেটা আটত্রিশশো চল্লিশ বা একুশশো ষাট, এই সামনেটা ব্যবহার করা হয়েছে চব্বিশ মেগাপিক্সেল, নিচেরটা ব্যবহার করা হয়েছে বারো মেগাপিক্সেল। এই হচ্ছে ড্রোনের ফিচার। এখন আমি ড্রোনটা অন করে নেব এবং অন করার আগে এই ড্রোনের ব্যাটারিটা আমি আপনাদের মাঝে একটু দেখিয়ে দেবো। এই যে এখানে আপনার চাপ দিয়ে আপনার খুললে কিন্তু ব্যাটারিটা বেরিয়ে আসবে। একটু ব্যাটারিটা দেখাই দেন। এখানে ব্যাটারিটা ব্যবহার করা হয়েছে থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের আঠারোশো মিলি অ্যাম্পিয়ারে বেশ বড় সাইজের ব্যাটারি। দেখেন ব্যাটারিটা বেশ বড় সাইজের। আমরা ব্যাটারিটা আবার ঢুকিয়ে দিলাম। আর এটা একবার চার্জ করলে তিরিশ মিনিট কিন্তু অনায়াসে উঠতে পারবে। এই যে নিচে কিন্তু পাওয়ার বাটন দেওয়া হয়েছে, নিচে এখানে কিন্তু পাওয়ার বাটন আছে, এই যে পাওয়ার বাটন, এই পাওয়ার বাটন আমরা এখন অন করবো। দেখেন, দেখছেন ড্রোন কিন্তু আমরা অন করে নিয়েছি। এখন আমরা ড্রোনের রিমোট দিয়ে এখন ড্রোনটা আমি এখানেই ফ্লাইং করব। আর এই সেন্সরটা যে অরিজিনাল কাজ করে এটা আমি দেখাবো এবং ভিডিও শেষে দাম বলে দেবো এবং যত ড্রোন এখানে রাখছি কোন ড্রোনে কত দাম সবকিছু কিন্তু দেখিয়ে দেবো। চলুন আমরা ড্রোনটা ফ্লাইং শুরু করি। আমরা এই এফ ওয়ান ডাবল সিক্স, এটা মডেল হলো এফ ওয়ান ডাবল সিক্স। আমি আগে বক্সটা আপনাদের মাঝে দেখাই, তারপরে উড়াবো। হ্যাঁ, এটা এত সুন্দরভাবে উড়ে আমি আপনাদের মাঝে আগে দেখাই বক্সটা। এই যে দেখেন, এই ড্রোনটা কিন্তু এই বক্সের মধ্যে দিয়ে দেবো। এই দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির একটি বক্স আছে। শুধু বক্স না, এটার সাথে একটি ক্যারি করা ব্যাগও আছে। ব্যাগটা দেখাও। আর কি কি ফিচার আছে একটু দেখাই দি ভাই। এটা ডাবল ক্যামেরা আছে, তারপরে দেখতে পাচ্ছেন
এখানে ব্রাশলেস মোটর, এটা আমরা বলছি ওয়ান কি রিটার্ন অপশন, ড্রোন যত দূরে পাঠান না কেন রিটার্ন আনতে পারবেন। তারপরে পঞ্চাশ এক্স জুমিং ক্ষমতা, ও my goodness, পঞ্চাশ এক্স জুমিং ক্ষমতা আছে এই ড্রোনে। জাস্ট আমি ব্যাগটা আপনাদের মাঝে দেখাই, এই যে ব্যাগ ক্যারি করার ব্যাগটা কত বড় দেখছেন, ব্যাগটা কিন্তু ফুল প্রিমিয়াম কোয়ালিটির একটি ব্যাগ পাচ্ছেন, ফুল প্রিমিয়াম কোয়ালিটির একটি ব্যাগ। আমি ব্যাগটা সাইডে রেখে দিচ্ছি। আর এই যে ড্রোন, এখন ড্রোনটা আমি উড়াবো, চলুন ভাই এখানে আমি ছোট্ট একটি জায়গার মধ্যে ড্রোনটা উড়াবো। রেডি আছেন তো? দেখেন, ও দেখেন কত সুন্দরভাবে উঠতেছে, ওয়াও অস্থির ভাই অস্থির। দেখেন ড্রোন, আপনারা বাংলাদেশে অনেক ড্রোন দেখছেন কিন্তু এত সুন্দর ড্রোন দেখেন নাই। দেখেন কত সুন্দর, দেখছেন? এই যে দেখেন, এটা কিন্তু সেন্সর কাজ করতেছে, কোনো কিছুর সাথে ধাক্কা খাবে না। আমি আবারও বলছি, এটা সেন্সর কাজ করতেছে, কোনো কিছুর সাথে কিন্তু এটা ধাক্কা খাবে না। এই যে দেখেন কন্ট্রোলটা আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো, এক জায়গায় একদম স্থির আছে। দেখেন কত সুন্দর, আমি কন্ট্রোল করব না, ড্রোন এক জায়গায় দাঁড়ায় থাকবে। দেখেন এর চাইতে ভালো ড্রোন হয় ভাই, কত সুন্দর ড্রোন, ও my goodness ভাই, ছোট বাচ্চারা কন্ট্রোল করতে পারবে। ছোট্ট একটি আমাদের অফিস, সেই অফিসের মধ্যে ড্রোনটা কত সুন্দরভাবে উঠতেছে, যেটা আপনারা নিজের চোখে দেখেন। দেখেন এই না হলে ড্রোন, আর এই ড্রোনটা আমরা বিক্রি করবো এখন এই মুহূর্তে ভাই মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা। মডেল হলো এফ ওয়ান ডাবল সিক্স। আমি আবারও বলছি এফ ওয়ান ডাবল সিক্স বাংলাদেশে এখন পর্যন্ত কেউ যদি দেখাইতে পারে এক জায়গায় এরকম ভাবে দাঁড়ায় থাকে, এই ড্রোনটা ফ্রি। দেখেন কত সুন্দর ড্রোন ভাই, মাথা নষ্ট হয়ে হয়ে যাবে। কি হলো?
ক্যামেরা।
হ্যাঁ,
ক্যামেরা।
ও আপ ডাউন। এই যে দেখেন আমি রিমোট দিয়ে ক্যামেরা কিন্তু আপ ডাউন করবো। দেখেন এই যে দেখেন রিমোট দিয়ে আমি কিন্তু ক্যামেরা আপ ডাউন করতেছে, ক্যামেরা কিন্তু নিচে নামতেছে। আবার দেখবেন ক্যামেরা উপরে উঠবে। এই যে দেখেন ক্যামেরা কিন্তু উপরে উঠতেছে, কত সুন্দর। হ্যাঁ দেখছেন, এটা সেন্সরটা কিন্তু হেভি একটি সেন্সর। আমি জাস্ট সেন্সরটা আমি আপনাদের মাঝে দেখাই। এই দেখেন সেন্সরটা কাজ করার জন্য এখানে একটু বাটন আছে, বাটনটা দেখাও। এই যে সেন্সর কাজ করাতে হলে এই বাটনটা হবে প্রয়োজন, এই বাটনটা চাপ দিতে হবে। এই বাটনটা চাপ না দিলে কিন্তু সেন্সর কাজ করে না, যেটা অনেকেই আমরা জানি না। আমাদের কাছ থেকে ড্রোন কিনবেন, ড্রোন কিভাবে উড়াবেন, কিভাবে সামনে নেবেন, সবকিছু শিখিয়ে দেবো, এভরিথিং ইনশাআল্লাহ। তাহলে চলুন আমরা এই ড্রোনটা বাইরে যাব, ফ্লাইং করব এবং ভিডিও টেস্ট দেখাবো। বাংলাদেশের সেরা একটি ড্রোন আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, যেটা model F one double six.
আমরা F one double six drone ক্যামেরাটি বাইরে ফ্লাইং করার জন্য চলে এসেছি। আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো উঠছে, দেখতে পাচ্ছেন। তবে আমরা এই যাবৎ যত ড্রোন বিক্রি করেছি তার মধ্যে এটার কোয়ালিটি আমার কাছ থেকে সবচাইতে বেশি ভালো মনে হয়েছে, কারণ এটা স্টেবলটা দেখেন কত সুন্দর, এক জায়গায় একদম স্টেবল উঠতেছে। সেই জন্য কিন্তু এই ড্রোনটা আমার কাছ থেকে সবচাইতে বেশি ভালো লেগেছে। দেখতে পাচ্ছেন আমি কন্ট্রোলটা না করলেও এক জায়গায় একদম স্থিরভাবে এটা উঠতেছে। সেই জন্য এই ড্রোনটা আপনি নিতে পারেন আমাদের কাছ থেকে।
যারা বাসার মধ্যে এবং রুমের মধ্যে উড়াবেন তারাও উড়াইতে পারবেন। ইনডোর এবং আউটডোর দুইটা অপশনে আপনি ড্রোনটা ফ্লাইং করতে পারবেন, কারণ এটার মাথার উপরে সেন্সর আছে। আর এই সেন্সরের কারণে এই ড্রোনটা কখনোই কোনো গাছপালার সাথে ধাক্কা খাবে না, কোনো ওয়ালের সাথে ধাক্কা খাবে না, কোনো কিছুর সাথে ধাক্কা খাবে না এই ড্রোন ক্যামেরাটি। বন্ধুরা, এই ড্রোন ক্যামেরাটি আপনার ডাবল ব্যাটারি দিচ্ছি, এক একটা ব্যাটারিতে আপনি তিরিশ মিনিট করে, দুইটা ব্যাটারিতে আপনি প্রায় এক ঘন্টা আপনি আকাশে উড়াইতে পারতেছেন নিশ্চিন্তে।
সেরা কন্টেন্ট, বুঝলে?
তাহলে বন্ধুরা, এই ড্রোনটা আপনি যদি নিতে চান, এখনই এখনই আমাদের ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার আছে zero one three one eight zero three eight four nine eight.
এ যাবৎ যত ড্রোন বিক্রি করছে তার মধ্যে সবচেয়ে সেরা কন্টেন্ট।
আমি আমাদের নাম্বারটা আবারও বলছি zero one three one eight zero three eight four nine eight. এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, তিনশো টাকা ডেলিভারি চার্জ দিবেন।
দাঁড়াও দাঁড়াও,
আমরা আজকে পাঠিয়ে দেবো, কালকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ক্যামেরাটা আপডাউন করাচ্ছি। এটা two axis gimbal system camera ব্যবহার করা হয়েছে এবং সেটা দেখতে পাচ্ছেন এটা উপরে এবং নিচে এটা আপডাউন করাতে পারবেন খুবই সুন্দরভাবে এবং খুবই দারুণভাবে। তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্রাশলেস মোটর, জিপিএস ব্যবস্থা, ওয়ান ক্রেডিট অপশন, সেন্সর সহ কোনো গাছপালায় ধাক্কা খাবে না, একদম ফুল প্রফেশনাল এই ড্রোন ক্যামেরাটি যদি আপনি নিতে চান এই মুহূর্তে এখনই ওটা কনফার্ম করতে পারেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা। আমরা এখন সেন্সরটা আপনাদের মাঝে দেখাবো যে সেন্সরটা কত সুন্দর কাজ করে। চলুন, এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে হাত তুলেছি, আমার হাতটা সেন্সরে আসলে কাজ করছে কিনা এটা দেখার জন্য আমি কি আসলে প্র্যাকটিস করতেছি। দেখতে পাচ্ছেন এই যে আমি হাত তুললাম, pick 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 করে শব্দ হচ্ছে। এই যে দেখেন, মানে আমি সামনে হাত তুলেছি, ড্রোন সেটা বুঝতে পারছে সামনে বাধা আছে, আর বাধা থাকার কারণে ড্রোন একটা পিক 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 শব্দ হচ্ছে, সামনে ফ্ল্যাশ লাফাচ্ছে, তাতে বোঝা যাচ্ছে যে সেন্সরটা খুবই সুন্দরভাবে কাজ করছে এবং সেন্সর সেন্সরটা একদম হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং। এই যে দেখতে পাচ্ছেন সামনে হাত দিয়েছি এবং ড্রোনটা কিন্তু ঠিকই বুঝতে পারছে সামনে বাধা আছে, সামনে যাচ্ছে না। সেই জন্য কিন্তু এই ড্রোনটা বর্তমানে আমাদের কাছ থেকে সবচাইতে সেরা একটি ড্রোন, আর যেটা কিন্তু আমরা এই মুহূর্তে এখন বিক্রি করছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা। চলুন এই ড্রোনটা আমরা ভিডিও ফুটেজটা টেস্ট করে দেখে আসি যে এই ড্রোনের ভিডিও ক্যামেরা কেমন।
সিস্টেম চেক করতেছে, এটা সেন্সর কাজ করে কিনা করতেছে তো।
আমরা এখন এই ড্রোনে ধানের জমির উপর দিয়ে আমরা এখন ফ্লাইং করব এবং দেখাবো কত সুন্দর ভিডিও রেকর্ড হয়।
দেখি আগে ভিডিও।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা ড্রোনটি প্রায় বিশ মিটার উপর থেকে ফ্লাইং করতেছি, প্রায় মাটির অনেকটা কাছ থেকে, কারণ এখন ধান আমাদের এখানে খুবই ছোট, আর ছোট ছোট ধানের উপর দিয়ে আমরা ড্রোনটি ফ্লাইং করছি এবং আরও একটু নিচে নামানোর চেষ্টা করছি এবং আমরা একদম নিচ দিয়ে আমরা একটা শট নেওয়ার চেষ্টা করব। এখন এই মুহূর্তে আমাদের সফটওয়্যারে দেখাচ্ছে ড্রোনটি আছে আপনার ছয় মিটার উপরে, মাটি থেকে ছয় মিটার উপরে। আর এই ছয় মিটার উপর থেকে আমরা একটা শট নিয়েছি, দেখতে পাচ্ছেন সেটা খুবই সুন্দরভাবে ভিডিও শট হয়েছে এবং আলহামদুলিল্লাহ যেটা দেখতে খুবই সুন্দর লাগছে। আমরা আরেকটু উপরে তুলে চলুন কেমন লাগে দেখি। আমরা এখন প্রায় দশ মিটার উপর থেকে ড্রোনটি ফ্লাইং করছি এবং ফোর কে ভিডিও রেকর্ড হচ্ছে, যেটা সামনের ক্যামেরা এখন এই মুহূর্তে ভিডিও রেকর্ড হচ্ছে এবং আমি ইচ্ছা মতো ক্যামেরা আপ ডাউন করাইতে পারছি, কারণ এটা গিম্বল সিস্টেম ক্যামেরা এবং দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ভিডিও রেকর্ড হয়েছে। কালারটাও আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো এবং সুন্দর। সেই ড্রোন ক্যামেরাটি এত সুন্দর ভিডিও রেকর্ড হচ্ছে, আশা করি আপনার বাগান ফসলের জমি, আপনার পুকুর, আপনি সব কাজে ব্যবহার করতে পারবেন। ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপে যেসব ভিডিও রেকর্ড হয় আপনি সব কাজে ব্যবহার করতে পারবেন এই ড্রোনের ভিডিওটা। তাহলে বন্ধুরা, এত সুন্দর ভিডিও ফুটেজ সহ এই ড্রোন ক্যামেরাটি যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান, আর ডিসপ্লের উপর নাম্বার দিয়ে রেখেছি zero one three one eight zero three eight four nine eight, এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে দেবেন। চব্বিশ ঘন্টার মধ্যে আশা করি আপনার লোকেশনে পাঠিয়ে দেবো আমরা এই দুর্দান্ত ড্রোন ক্যামেরাটি। তাহলে আর দেরি করবেন না বন্ধুরা, যাদের দরকার এখনই এখনই অর্ডার কনফার্ম করে দিন। আমরা চব্বিশ ঘন্টার মধ্যে আশা করি আপনার লোকেশনে পাঠিয়ে দেবো ফাটাফাটি ড্রোন ক্যামেরাটি। বন্ধুরা, আমাদের স্টকে থাকা চলুন ড্রোন ক্যামেরার দামগুলো আমরা দেখে আসি, কোনটার দাম কত।
M three max, M three max sensor সহ সেই রকম একটি ড্রোন, এটা আমরা বিক্রি করছি বারো হাজার পাঁচশো টাকা। আর J one zero seven S মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
হচ্ছে মিনি থ্রি, আর এই মিনি থ্রিটা আমাদের কাছে নিতে পারবেন, এটাও বারো হাজার পাঁচশো টাকা। আর আপনি R J one zero seven S নিতে পারবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা। ম্যাভিক থ্রি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন উনত্রিশ হাজার পাঁচশো টাকায়। টয়েস স্কাই, আর এই টয়েস স্কাই আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র বিয়াল্লিশশো টাকা। ই ডাবল এইট এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র ছয় হাজার ছয়শো টাকা। ই ডাবল এইট ইভো এটা পেয়ে যাচ্ছেন ছয় হাজার আটশো টাকায়। এস ওয়ান ফাইভ ওয়ান এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অরিজিনাল সতেরো হাজার পাঁচশো টাকা। এফ ওয়ান ডাবল নাইন পেয়ে যাচ্ছেন বারো হাজার পাঁচশো টাকা।